তো নদীর পাড় বরাবর আমরা এখন চলেছি আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমাদের জালটা ফেলা হবে। তো এই রাস্তা ধরে সোজা যাব, গিয়ে ওই নদীর মাঝখানে ওখানে কিছু নৌকা আছে, ওই জায়গাটা গিয়ে আমরা জাল ফেলবো। তো চলো যাওয়া যাক। নদীর পাড় ধরে ধরে যাচ্ছি, আর দৃশ্যটা দেখো কি সুন্দর লাগছে নদীর পাড়ে। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই লোকেশানে যেখান থেকে জাল ফেলা শুরু হবে। তো চলো এই লোকেশান থেকে আমরা জাল ফেলা শুরু করি। এখন আছি নদীর পাড়ে, এখন আছি নদীর পাড়ে। এখান থেকেই জাল ফেলতে ফেলতে আমরা যাব ওই নদীর মাঝখানে। তো চলো জাল ফেলা হচ্ছে, দেখাই কীভাবে জালটা ফেলা হয়, ইলিশ জাল। আর জাল ফেলতে ফেলতে এখন চলে যাবো ওই নদীর মাঝখানে। তো চলো তোমাকে দেখাই কীভাবে জালটা ফেলা হয়। এই দেখো জাল ফেলা হচ্ছে এখন নদীতে। ওই দেখতে পাচ্ছ ছোটো ছোটো বল, ওই দূর থেকে লম্বা করে জাল ফেলতে ফেলতে আমরা যাচ্ছি এখন নদীর মাঝখানে। একদিক থেকে লক্ষণ কাকা জাল ফেলছে, এদিক থেকে ভমল কাকা আছে।
তো বন্ধুরা দেখতে দেখতে আমাদের পুরো জালটাই শেষ হয়ে গেল, আর আমরা চলে এসেছি পুরো নদীর মাঝখানে। এই দেখো এটা হচ্ছে বুয়া, সেই পাড় থেকে জাল ফেলে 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 আমরা চলে এসেছি নদীর মধ্যিখানে। এখানে সূর্য ডাঁড় আছে,
ডাল বাইছি।
ডাঁড় আছে সূর্য। আমাদের এখানে লাস্ট বল লাস্ট চাকা যাবে, একটু বাঁধাবাঁধি চলছে। তো চলো একটু রেস্ট নেবো, টিফিন করবো, তারপরে আমরা জাল তুলবো এক দেড় ঘন্টা পরে।
তো লক্ষণ কাকা কি জাল টানা হবে এবার?
জাল আর টানা হবে।
তো চলো জাল টানা যাক, দেখা যাক কতগুলো মাছ পাই। ওখানে তো ভমল কাকা জাল টানা শুরু করে দিয়েছে,
এসো এই দিকে ডাঁটা ফেলে দে।
আর আমাদের পাশেও সব জাল টানছে। ওইদিকে একজন আছে রমেশ, আর আমরাও জাল টানা শুরু করব। তো বন্ধুরা আমাদের জাল টানা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ লক্ষণ কাকা আছে, বিশ্ব এই দিক থেকে জাল তুলছে।
আমাদের আশপাশে আরও অনেক নৌকা আছে, এইদিকে একজন জাল তুলছে, ওইদিকে চার পাঁচটা নৌকা আছে, ওরাও জাল তুলছে। তো দেখা যাক কেমন কি মাছ ওঠে। বর্ষা তো শুরু হয়ে গেছে।
জ্যান্ত ভোলা।
তো বন্ধুরা আমাদের এখানে জাল টানা চলছে, আর আমাদের পাশ থেকে একটা বাংলাদেশের জাহাজ যাচ্ছে। এই দেখো বাংলাদেশি জাহাজ আমাদের নৌকার একদম পাশ থেকে যাচ্ছে, আর আমরা এখানে জাল টানছি। এখনো মাছ ওঠেনি, দেখা যাক মাছ ওঠে কতটা। ওয়েদারটাও খুব সুন্দর আছে।
তো বন্ধুরা আমাদের জাল তোলা শেষ হয়ে গেল, মাছ পড়েছে দেখাই তোমাদের। তো বন্ধুরা আমরা ঘাটে ফিরে গেছি। আমাদের লক্ষণ এই দেখো, আজকে দুটো ইলিশ, তিনটে ফ্যাঁসা, একটা ভোলা। তো চলো ভিডিও যদি ভালো লাগে like, comment and subscribe. Bye.